ওকে, তো এখানে আমাদের প্রত্যেকের যেই দি ক্রাউড ওয়ার্ল্ডের যাদের অ্যাকাউন্ট আছে, তো আমরা যারা অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করব, ঠিক আছে, তো কীভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করতে হবে মূলত সেই ভিডিও এটা। তো এখানে প্রথমে ট্রাস্ট ওয়ালেটে চলে আসবো। ট্রাস্ট ওয়ালেটে আসার পর আমাদের যেই হ্যাঁ রেফার লিঙ্কটা আছে, ওই রেফার লিঙ্কটা এইখানে ডিসকভারে এসে পেস্ট করব। পেস্ট করার পরে ওই রেফার পর্যন্ত কেটে দিয়ে ডট কম পর্যন্ত রেখে ওটাকে সার্চ করব আমরা। হ্যাঁ, সার্চ করার পরে এখানে হ্যাঁ কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পরে আমাদের যে ওপরে থ্রি লাইন ছিল ওইখানে টাচ করে নেটওয়ার্কটাকে আমরা বিএনবি করে নেব প্রত্যেকে, ঠিক আছে। দেন এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের মূলত লগ ইন করে এবং আমাদের যে ইউজার আইডি আছে এবং পাসওয়ার্ড আছে, ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টটা এই ট্রাস্ট ওয়ালেটের মধ্যে লগ ইন করে নেব, ঠিক আছে। তো ট্রাস্ট ওয়ালেটের মধ্যে আমাদের মাস্ট তিরিশ ডলার ইউএসডিটি এবং কুড়ি সেন্ট মতো বিএনবি রাখতে হবে, তো প্রত্যেকে আমরা রাখবো। ওই যে তিনটে যে লাইন আছে ডান দিকের কোণে, ওইখানে চাপ দেবো। চাপ দেওয়ার পরে লগ ইন অপশানে আমরা ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পরে এইখানে আমাদের যে আমাদের ইউজার নেম, মানে যে আইডি নাম্বার, যেটা ইউজার নেমের জায়গায় আমাদের আইডি নাম্বারটা দেব এবং আমাদের যে পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা আইডিটা লগ ইন করে নেব। তো এখানে ইউজার নেম দেওয়া হচ্ছে, পাসওয়ার্ড দেওয়া হচ্ছে। পাসওয়ার্ড দেওয়ার পরে হ্যাঁ সাইন ইন করে নেব। একটু ওয়েট করে যাবেন সকলেই। ওয়েট করার পরে অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা মূলত লগ ইন হয়ে গেল। তো লগ ইন হওয়ার পরে একটু স্ক্রল করব, নিচের দিকে যাব, নিচের এটা কানেক্ট করে নেব, বিএনবি স্মার্ট চেইন নেটওয়ার্কটা কানেক্ট করে নেব। তো এটা কানেক্ট করা আমাদের মূলত কমপ্লিট। তারপরে একটু নিচের দিকে যাব। নিচের দিকে গেলে আমরা এখানে দেখতে পাবো যে ডিপোজিট বাই ইউএসডিটি। তো ডিপোজিট বাই ইউএসডিটি এখানে আমরা চাপ দেব। চাপ দেওয়ার পরে এই দশটা কেটে দেবো। দশটা কেটে এখানে আমরা তিরিশ অ্যামাউন্ট বসিয়ে দেবো, তিরিশ ডিপোজিট নাও, ডিপোজিট করে দেবো। তো ডিপোজিট নাও হাত দেওয়ার পরে প্রসেসিং আছে, মূলত একটু ওয়েট করে যাব। তো এটাকে অ্যাপ্রুভ করে দেবো। এটা আসার পরে এটা আমরা অ্যাপ্রুভ করে দিলাম। একটু ওয়েট করে যাব, প্রসেসিং আছে। তো পেমেন্ট ডান, অলরেডি কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো আর একটু ওয়েট করে যাব আমরা। তো এখানে ওপরে যে তিনটে লাইন আছে বাম দিকের কোণ একদম ওপরে, ওইখানে চাপ দেবো। ওইখানে চাপ দেওয়ার পরে অ্যাক্টিভেশন বলে যে দ্বিতীয় অপশানটা আছে ওইখানে আমরা টাচ করব। তো অ্যাক্টিভেশনে টাচ করার পরে এখানে আমরা জাস্ট একটু ওয়েট করে যাব, জাস্ট ওয়েট।
হ্যাঁ, এইখানে যে ইউজার আইডি যে অপশানটা আছে, ইউজার আইডি যাই আমাদের যে আইডি নাম্বারটা, ওই আইডি নাম্বারটা এখানে আমরা দিয়ে দেবো। তো আইডি নাম্বারটা মূলত এখানে দেওয়া আমাদের কমপ্লিট। ইউজার নেম কিন্তু চলে আসলো অটোমেটিক্যালিভাবে এবং অ্যামাউন্টের জায়গায় তিরিশ থাকতে হবে এবং ট্রানজ্যাকশন পাসওয়ার্ড বলতে আমাদের যে লগ ইন পাসওয়ার্ড যেটা আছে এটা আমরা কিন্তু এখানে বসিয়ে দেবো। তো এটাও এখানে আমরা বসিয়ে দিলাম, দেন সাবমিট করে দেবো। সাবমিট অপশান যেটা আছে ওইখানে আমরা সাবমিট করে দেবো। আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ফুললিভাবে ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। প্লিজ ওয়েট, প্রসেসিংয়ে আছে। User I D has been successfully active. তো মূলত আমাদের ইনঅ্যাক্টিভ আইডি কীভাবে অ্যাক্টিভ করতে হয় আমরা প্রত্যেকে কিন্তু কি ক্লিয়ার হয়ে গেলাম। তো এইভাবে আমরা সকালেই আইডিগুলো নিজের নিজের অ্যাক্টিভ করে নেব, ঠিক আছে। এখান থেকে আশা করি ভালো ইনকাম সবাই ইনশাল্লাহ আমরা করতে পারবো। Thank you for watching.